হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চেইন দেখাবো রেগুলার পরার জন্য, একদম চার আনা থেকে চেইন পাবেন আজকের ভিডিওতে। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা একদম হালকা ওজনের বল চেনের যে কালেকশনগুলো সেগুলো দেখাবো এবং সব ধরনের কালেকশনই আছে আমাদের, হালকা ভারী সব ধরনের কালেকশন। আমি সর্বপ্রথম যেটা থেকে শুরু করছি, এখানে দেখেন খুবই সুন্দর একটা বল চেন।
খুবই কম ওয়েটের,
এটার ওজন হচ্ছে এক রতি কম পাঁচ আনা, এক রতি কম পাঁচ আনা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে three point five four three point five price পড়বে একান্ন হাজার টাকা।
এক রতি কম পাঁচ আনা। এটা হচ্ছে একান্ন হাজার,
এর চাইতেও কিন্তু হালকা ওজনের কালেকশন আমাদের কাছে আছে। এটার ওজন দেখেন, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা,
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, এটা আরো সুন্দর।
three point eight nine three point eight nine twenty two ক্যারেটের ভিতরে ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এই যে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আমি হাল হালকা কালেকশন দেখাচ্ছি।
এই যে এক বলের আরো একটা আছে
এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে চার আনা, three point two five three point two five twenty two carat সাতচল্লিশ হাজার টাকা।
সাড়ে চার আনা,
আমি বল চেনের ভিতরে একদম নতুন কিছু কালেকশন দেখাচ্ছি।
সাতচল্লিশ হাজার। এটা
বল চেনের ভিতরে ন্যানো দেয়া, এটা দেখেন খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সাড়ে সাত আনা, five point two nine five point two nine twenty two ক্যারেটের ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত আনা, ছিয়াত্তর হাজার পাঁচশো,
যারা নিচে কিছু সেন্টার পিস দিয়ে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে সেভেন পয়েন্ট টু সেভেন, দশ আনা, সেভেন পয়েন্ট টু সেভেন, এক লাখ পাঁচ হাজার টাকা।
দশ আনা অনলি,
নিচের সেন্টার পিস দিয়ে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটা প্রদীপ ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু দশ আনা, seven point three seven seven point three seven twenty two ক্যারেটের ভিতরে এক লক্ষ সাত হাজার টাকা। যারা নিচে ঝুল দেওয়া হালকা ওজনের চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
এক লক্ষ সাত হাজার,
এটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা, three point six eight three point six eight twenty two ক্যারেটের ভিতর তেপ্পান্ন হাজার টাকা।
মাত্র পাঁচ আনা, তিপ্পান্ন হাজার।
আমি ন্যানোর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, ন্যানো সহ বলছেন। এটার ওজন হচ্ছে আট আনা, five point nine two five point nine two ছিয়াশি হাজার টাকা।
এটা হচ্ছে আট আনা, ছিয়াশি হাজার,
আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি হালকার ভিতরে। দেখেন, এটা খুবই সুন্দর, নিচে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, এটা খুবই সুন্দর। ওজনটাও খুবই কম, ওজন হচ্ছে সাড়ে পাঁচ আনা, four point zero five four point zero five twenty two ক্যারেটের ভিতরে
পনেরো কত আটান্ন হাজার পাঁচশো,
আটান্ন হাজার পাঁচশো। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সাত আনা, সাড়ে সাত আনা, five point two seven five point two seven twenty two ক্যারেটের ভিতরে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত আনা, ছিয়াত্তর হাজার পাঁচশো।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, নিচে নিচে কিন্তু পৃথিবী ঝুমকা দেওয়া আছে, এটা খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটার ওজন হচ্ছে মাত্র দশ আনা, seven point two nine seven point two nine twenty two ক্যারেটের ভিতরে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি দশ আনা, এক লক্ষ পাঁচ হাজার,
আমি ন্যানোর ভিতরে আর একটা কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আট আনা, five point eight five five point eight five twenty two ক্যারেটের ভিতরে পঁচাশি হাজার টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা কিন্তু হালকা ওজনের, এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা, হ্যাঁ সাতান্ন হাজার টাকা।
পঁচাশি হাজার। লাইট ওয়েটের সাড়ে পাঁচ আনা, সাতান্ন হাজার,
আমি সাতান্নার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু বলছেন খুবই সুন্দর একটা design, five point zero six, five point zero six twenty two ক্যারেটের ভিতরে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার,
যারা বলছেন এর ভিতরে লেজার কাট ডিজাইনের ঝুল চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো আছে। এটা হচ্ছে আপনার সাড়ে সাত আনা, five point three four, five point three four twenty two ক্যারেটের ভিতরে সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো।
এখানে দেখেন লেজার কাট ডিজাইনের ঝুল দেওয়া বলছেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আট আনা এক রতি, five point nine seven, five point nine seven twenty two, ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন ঈদের চাঁদ সহকারে নিয়ে আসছি আমরা।
আর একটা দেখাচ্ছি,
এটার ওজনও কিন্তু আট আনা, five point nine three twenty two ক্যারেটের ভিতরে ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার। এটা বাটারফ্লাই, খুবই সুন্দর,
এখানে দেখেন একদম ডিফারেন্ট একটা বাটারফ্লাই মিনা করা আছে, এটার ওজনও আট আনা এক রতি, five point nine seven, five point nine seven twenty two carat, ছিয়াশি হাজার পাঁচশো টাকা।
ছিয়াশি হাজার পাঁচশো।
যারা ফুল বলের ভিতরে একটু লংয়ের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা।
ফুললি বল করা থাকবে, রোডিয়াম রোজ গোল্ড,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এক ভরি তিন রতি, এক ভরি তিন রতি, এগারো পয়েন্ট আটানব্বই, এগারো পয়েন্ট আটানব্বই টোয়েন্টি টু, এক লাখ তিয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ তিয়াত্তর হাজার,
যারা বলের ভিতরে একটু ভারী ওজনে চায় তাদের জন্য আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, এটার ওজন হচ্ছে পনেরো আনা, দশ বাহাত্তর, দশ বাহাত্তর টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
যারা একটু মিনি সীতা স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে সাড়ে দশ আনা, seven point double six twenty two ক্যারেটের ভিতরে এক লক্ষ এগারো হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন কিন্তু খুবই কম, এটার ওজন হচ্ছে আপনার এক সাড়ে এগারো আনা, eight point one one, eight point one one twenty two ক্যারেটের ভিতরে এক এক লক্ষ সতেরো হাজার পাঁচশো।
সাড়ে এগারো।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে বক্স ভর্তি, যেগুলো দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আর আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা পুরান ঢাকা তাঁতীবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স।
শোরুমে ভিজিট করবেন।
আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের গোল্ডগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের কাছে সবসময় ছিল এবং সবসময় থাকবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।